সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, কৃষি পয়েন্ট মেশিনারির পক্ষ থেকে আমি রাকিব জানাই আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন যে কৃষি পয়েন্ট মেশিনারি দীর্ঘদিন যাবৎ খড় ও ঘাস কাটা মেশিন সহ যাবতীয় খড় ও ঘাস কাটা মেশিনের খুচরা যন্ত্রাংশ খুচরা ও পাইকারি মূল্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশেই ডেলিভারি করে আসছে। তারই ধারাবাহিকতায় আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বন্ধুরা, আমরা কিন্তু আমাদের নিজস্ব ওয়ার্কশপে 2 ব্লেড, 4 ব্লেড, 6 ব্লেড, কভার সহ, কভার ছাড়া, মোটর সহ এবং মোটর ছাড়া যাবতীয় খড় ও ঘাস কাটা মেশিন কিন্তু আমাদের নিজস্ব ওয়ার্কশপে আমরা তৈরি করে থাকি। তো প্রয়োজনে স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগের মাধ্যমে আপনার পছন্দের মেশিনটি কিন্তু আপনি খুব সহজেই অর্ডার করতে পারেন। বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি মাঝারি সাইজের 2 ব্লেড বিশিষ্ট 6 ইঞ্চি ডেলিভারি মুখের একটি সেফটি কাভারযুক্ত খড় ও ঘাস কাটা মেশিন। এই মেশিনটি প্রয়োজনে স্ক্রিনে দেখানো নম্বর থেকে বিস্তারিত জানার মাধ্যমে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই মেশিনটি অর্ডার করতে পারেন। মেশিনগুলো অর্ডার করতে কিন্তু আপনাকে খুব বেশি টাকা পেমেন্ট করতে হবে না। শুধু মেশিনের ক্ষেত্রে আমরা অগ্রিম 1000 টাকার বিনিময়ে কিন্তু মেশিনটি আপনার গন্তব্যস্থলে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারি। বন্ধুরা, স্ক্রিনে এখন আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি মাঝারি সাইজের 6 ইঞ্চি ডেলিভারি মুখের টাটা মডেলের একটি 4 ব্লেড বিশিষ্ট জিরো সাইজের খড় ও ঘাস কাটা মেশিন। এই মেশিনের একটি ভালো দিক হচ্ছে এই মেশিনগুলো 4 ব্লেড লাগানো অবস্থায় আপনারা জিরো সাইজ কাটিং করতে পারবেন এবং যদি আপনারা চান যে সাইজটা একটু বড় করবেন সেই ক্ষেত্রে কিন্তু মেশিনের দুটো ব্লেড খুলে রাখলে আপনা আপনি মেশিনে বড় সাইজ কাটিং হবে।
কত যে রঙে
সম্মানিত খামারি ভাই ও বোনেরা, আপনারা স্ক্রিনে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এটি মাঝারি সাইজের 2 ব্লেড বিশিষ্ট 6 ইঞ্চি ডেলিভারি মুখের টাটা মাইল্ড স্টিলের একটি খড় ও ঘাস কাটা মেশিন। এই মেশিনটি আপনারা কিন্তু যাদের বাসা বাড়িতে 15-20টা গরু আছে তারা কিন্তু খুব সহজেই এই মেশিনগুলো স্বল্প বাজেটের ভিতরে আমাদের কাছ থেকে অর্ডার করে আপনার গবাদি পশুর জন্য কিন্তু খুব সহজেই খাবার প্রস্তুত করতে পারবেন। সম্মানিত খামারি ভাই ও বোনেরা, যারা 6 ব্লেড বিশিষ্ট হেভি কোয়ালিটির মেশিন খুঁজতেছেন তাদের জন্য এই মেশিনটি খুবই চমৎকার একটি মেশিন। এটি টাটা মাইল্ড স্টিল ঢালাই বডির 7 ইঞ্চি ডেলিভারি মুখের একটি 6 ব্লেড বিশিষ্ট রিং চাকা বিশিষ্ট একটি সেফটি কাভারযুক্ত খড় ঘাস কাটা মেশিন। মেশিনটি যারা ভুসি সাইজ খড় কাটিং করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু খুবই চমৎকার একটি মেশিন। মেশিনটি আপনার প্রয়োজনে স্ক্রিনে দেখানো নম্বর থেকে আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনি মেশিন সম্পর্কে বিস্তারিত জেনে বুঝে তারপরে অর্ডার করে মেশিনটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।